শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, শৈল শব্দের অর্থ হচ্ছে পর্বত এবং উৎক্ষেপের অর্থ হচ্ছে ওপরে ওঠা, অর্থাৎ পর্বতে ধাক্কা খেয়ে বা বাধা পেয়ে যে বৃষ্টিপাত ঘটায় সেটাই হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এই হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের চিত্র। সমুদ্র থেকে আগত উষ্ণ জলীয় বাষ্পপূর্ণ বাতাস পর্বতে ধাক্কা খেয়ে পর্বতের গা বেয়ে ওপরে উঠে শীতল বাতাসের সংস্পর্শে এসে শীতল ঘনীভূত হয়ে পর্বতের যে প্রান্তেই বৃষ্টিপাত ঘটায় বা পর্বতের প্রতিবাদ ঢালে যে বৃষ্টিপাত ঘটায় সেটাই হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এবং বৃষ্টিপাত ঘটানোর পর পর্বত অতিক্রম করে যখন পর্বতের অপর প্রান্তে যায় তখন কিন্তু বাতাসে আর জলীয় বাষ্প থাকে না বা বা বায়ু নিম্নগামী হওয়ার ফলে এখানে জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বাড়তে থাকে, ফলে পর্বতের অনুবাদ ঢালে আর বৃষ্টিপাত হয় না। সেই পর্বতের এই যে ঢালে বৃষ্টিপাত হয় না সেইটিকেই বলা হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চল। যেমন ভারতের খাসি পাহাড়ে খাসি পাহাড়ে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাধা পেয়ে মৌসিনরামের চেরাপুঞ্জিতে প্রচুর পরিমাণে বা পৃথিবীর সবথেকে বেশি।